আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো এবং এই মুহূর্তে সুস্থ থাকা, ভালো থাকাটা খুবই দরকার আসলে। কারণ হচ্ছে তোমাদের আগামী 17 তারিখে, এই মাত্র আর মাঝখানে 2 দিন বা 3 দিন আছে, এরপরে তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা। সো এই মুহূর্তে তোমার সুস্থ থাকাটা খুবই জরুরি, ঠিক আছে? তো এই জন্য তোমার নিজের খাওয়ার দাওয়া, ঘুম সব কিছু মেনটেন করে চলতে হবে, ঠিক আছে? কারণ এতদিন একটা ভালো লম্বা জার্নি, একটা প্রিপারেশন নিলা, বাট 17 তারিখ আলটিমেটলি তুমি যদি পরীক্ষায় ভালো মতো অ্যাটেন্ড করতে না পারো, তাহলে আর কোনো কিছু মূল্য থাকবে আসলে? থাকবে না। এই জন্য নিজেকে এখন সুস্থ রাখার ট্রাই করো। আচ্ছা, যাই হোক, আমরা এখন এমন কয়েকটা জিনিস, মানে 5টা বিষয় নিয়ে কথা বলবো যেগুলো তোমার পরীক্ষা, যে সামনে পরীক্ষার দিন পর্যন্ত তোমার এই বিষয়গুলো Avoid করে চলতে হবে। তো আমরা প্রথম কথা যদি বলি, সেটা হচ্ছে কনফিডেন্স নিয়ে। তোমার কনফিডেন্সটা অবশ্যই হাই রাখতে হবে। এখানে তুমি কোনোভাবে লো কনফিডেন্সে ভোগা যাবে না। তার মানে তোমার কনফিডেন্সটা সবসময় তোমার হাই রাখতে হবে। ইনফেরিয়রিটি কমপ্লেক্স যেটা আছে এটাকে তোমার Avoid করতে হবে। সেটা কি জিনিস আমি বোঝাই বলি। তোমরা অনেকে বলো এবং তোমাদের নিজেদের কাছে ফিল হয় আসলে, এটা তোমরা নিজেরা একটু কল্পনা করে দেখতে পারো যে মানে সব কিছু আসলে তুমি ভালোভাবে পড়তে পারো নাই, এখন এসে মনে হচ্ছে ভাইয়া চান্স পাবো কিনা, বা একটু ভয় হচ্ছে কিনা কী হয়, 1 ঘন্টার একটা পরীক্ষা আমি যদি ভালো মতো আউটপুট দিতে না পারি তাহলে আমার তো চান্স মিস হবে, এরকম অনেকে ভাবতেছো। আবার অনেকে ভাবতেছো যে এরকম ভাইয়া সব তো পড়লাম, এক্সামে ভালো দিলাম, রেগুলার কোচিং এক্সামে ভালো দিলাম, ভালো মার্কস আসলো, কিন্তু হচ্ছে এখন মনে হচ্ছে সব ভুলে যাচ্ছি, মনে পড়তেছে না, এরকম কিন্তু কম বেশি সিমটম সবার কাছে মনে হচ্ছে, তাই না? তো এটা হচ্ছে বাস্তবতা, কারণ তোমার ব্রেনটা এখন খুবই স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে এবং এই জন্য হচ্ছে তোমার এই মানে মাইন্ডটা এভাবে হচ্ছে ফাংশন করতেছে যে মনে হচ্ছে তোমার সব ভুলে যাচ্ছ। বাট একদমই ভয়ের কিছু নাই, আমি তোমাকে আশ্বস্ত করি কি সেটা হচ্ছে এটা কখনো তোমার এভাবে মানে তোমাকে হুট করে আমি ধরলাম কেমিস্ট্রি থেকে ওই একদম লাস্ট চ্যাপ্টারের মিডল মাঝখান দিয়ে কোনো একটা পড়া ধরলাম, তুমি হুট করে পারবা, এটা খুব কমন না, এটা রেয়ার, এভাবে সহজে কেউ পারে না। বাট কথা হচ্ছে তোমার তো পরীক্ষা সবই আসবে না, তাই না? তুমি এত ভাস্ট 5 মাস 6 মাস ধরে পড়ছো, পরীক্ষা দিছো, সব তো তোমার আসবে না কখনো। তোমার আসবে কোনগুলো, যেগুলো ইম্পর্টেন্ট জিনিস সেগুলো আসবে, এবং তুমি এগুলো অনেকবার পড়ছো, অনেকবার এক্সাম দিছো, সো পরীক্ষার হলে অটোমেটিক্যালি তোমার মাথায় আসবে, এটা নিয়ে একদমই প্যারা খায় না, ঠিক আছে? তো এই জন্য তোমার কনফিডেন্সটা সবসময় হাই রাখবা যে না, yes I can, I will, এই জিনিসটা মানে একদমই লো কনফিডেন্সে ভোগা যাবে না যে আমি পারবো কি না, কী হচ্ছে, ভয় হচ্ছে, এরকম এটা বাদ দিতে হবে। দেন দ্বিতীয় বিষয় যেটা, তোমার সুস্থ থাকার জন্য আপ টু the 17 জানুয়ারি তোমার এই পরীক্ষার 1 ঘন্টা এই পরীক্ষা ভালো মতো আউটপুট দেওয়ার জন্য তোমার সুস্থ থাকার দরকার। এই জন্য তোমরা এখন থেকে রাত জাগা বন্ধ করবা এবং হেলদি ফুড খাবা। তো রাত জাগা বন্ধ করতে বলতে আমি কেমন যে অনেকে রাত জাগো তোমরা, হায়েস্ট তোমরা 11টা 12টা এর বেশি রাত জেগো না। আর ওদিক দিয়ে সকালে 6টার দিকে বা 5টা 6টা 7টা এদিকে উঠে যাবা। কারণ হচ্ছে কি, এবং তুমি পরীক্ষা এখন যদি রাত জাগো আসলে, তো পরীক্ষার দিন কী করবা? পরীক্ষার দিন তো তোমার সকাল 10টা বাজে পরীক্ষা দিতে হবে, তাই না? তো তখন কিন্তু আবার তোমার প্রবলেমে পড়ে যাবা। এই জন্য তুমি কী করবা, এখন থেকেই কয়েকদিন 2-3 দিন তুমি অ্যাডাপ্ট করে নাও যে রাত জাগবা না, 11টা 12টার মধ্যে ঘুমায় পড়ো, দেন 6টা 7টার দিকে ওঠো, ঠিক আছে? তখন উঠে দেন তুমি আবার সকাল থেকে পড়তে বসো, তাহলে তোমার ব্রেনটা ভালো মতো সকালে ফাংশন করা শুরু করবে। তোমার ব্রেনটা তোমাকে অ্যাডপ্ট করে নেবে যে সকালে আমার মানে কাজ করা লাগবে, আমার পড়া লাগবে। এবং সবচেয়ে বেটার আমি যেটা বলি সবসময় যে সকাল 10টার দিকে, এখন যেহেতু তোমার পরীক্ষা কাছাকাছি, সব পড়া শেষ, তো তোমার কাছে মডেল টেস্ট থাকবে, তো তুমি কয়েকটা মডেল টেস্ট দিবে। আর 10টার দিকে, 10টা 11টা বা 9টা 10টা 11টা এই টাইমে তুমি ডেইলি 2টা 1টা করে মডেল টেস্ট দিতে পারো, ঠিক আছে? এই হচ্ছে বিষয়। তার মানে কি রাত জাগা যাবে না, 2 নম্বর পয়েন্ট। 3 নম্বর পয়েন্ট সেটা হচ্ছে এই সাজেশন ফলো করা যাবে না। এখন দেখবা অনেক কোচিং সেন্টার, অনেক ভাইয়ারা বা এই সাজেশন এই সাজেশন দিচ্ছে, অনেক কিছু মানে উল্টা ফেলতেছে দিয়ে, বুঝছো? এগুলো আসলে কোনো কাজে আসবে না। এই তুমি কী করবা সেটা বলতেছি। দেন আরেকটা জিনিস করবা না, সেটা হচ্ছে দাগানো লাইন পড়বা না। এখন তুমি বই ধরে দাগানো লাইন একটার পর একটা পড়বা, এই সময় নাই, এটা তোমার একদমই কাজে দিবে না, এটাও Avoid করবা। দেন হচ্ছে তুমি নতুন কিছু পড়বা না। তুমি ধরো হঠাৎ করে তুমি একটা মডেল টেস্ট দিতে গিয়ে একটা কোয়েশ্চেন পাইলা যে এখানে কোয়েশ্চেনটাও নতুন, অপশনগুলোও নতুন, তুমি পারতেছো না। এখন তুমি কী করলো, ওই বইটা খুলে ধরো বোটানি বা জুলজির থেকে ওইটা খুলে ওই পেজে পড়া শুরু করে দিছো, দরকার নেই। এই একটা কোয়েশ্চেন তুমি মনে মনে এটাই মানে তোমার নিজেকে সন্তুষ্টি দাও যে এই কোয়েশ্চেনটা আসবে না, এভাবে ছেড়ে দাও, এখন পড়ার দরকার নেই, কারণ এখন পরে কোনো লাভ হবে না আসলে। তো কী বললাম, সাজেশন, যে কোনো সাজেশন বাদ দিতে হবে, দাগানো লাইন এটা পড়া বাদ দিতে হবে, নতুন কোনো কিছু পড়া যাবে না। তাহলে কী করতে হবে, কী করতে হবে সেটা হচ্ছে প্রথম কথা, তোমার প্রিভিয়াস ইয়ারের যে মেডিকেল এবং ডেন্টাল অ্যাডমিশন কোয়েশ্চেন যে আছে, আমি বারবার বলতেছি এগুলো অন্তত লাস্ট তুমি পরীক্ষার হলে ঢোকার 1 ঘন্টা আগে হলেও সলভ করো। লাস্ট 5 বছর, অন্তত 5 বছর, 5 বছর তুমি এগুলো দেখো, মিনিমাম তুমি বিশ্বাস করো মিনিমাম 5টা থেকে 7টা তুমি হুবহু পাবা। হুবহু পাওয়া মানে কত বেনিফিট এটা বুঝতে পারবা পরীক্ষা দিয়ে বের হওয়ার পরে, ঠিক আছে? এখন বুঝবা না। দেন হচ্ছে তুমি জিকে ইংলিশের জন্য হচ্ছে তুমি বিশেষ কোয়েশ্চেন আমি বলছি 45 থেকে মিনিমাম 30, তো তুমি যদি না পারো 45 থেকে 35 পর্যন্ত পারো তাও এনাফ, ঠিক আছে? দেন যদি তুমি বায়োলজি, বিশেষ করে বায়োলজি কেমিস্ট্রির ক্ষেত্রে যদি তুমি এক্সট্রা কিছু পড়তে চাও, তুমি ইম্পর্টেন্ট টপিকগুলো পড়বে। ওই যে তুমি প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন যখন ঘাটবে না তখন বুঝে যাবা যে এই টপিকটার কোয়েশ্চেনগুলো দেখছিলাম, তাহলে ওই জাস্ট ওই টপিকগুলো, যেমন আমি বলি তোমাকে চলন অঙ্গ চালনা থেকে তুমি অস্থি তরুণাস্থির মধ্যে পার্থক্যটা দেখে নিতে পারো, তারপর তরুণাস্থির যে 3 ধরনের টাইপ আছে এটা দেখে নিতে পারো, জাস্ট এরকম একদম সিম্পল জিনিস এগুলো দেখে নিবা, এই হচ্ছে ব্যাপার। দেন লাস্ট যে জিনিসটা সেটা হচ্ছে তোমরা এই টাইমে এসে, আমি আশা করি তোমাদের সবার কাছে মডেল টেস্ট থাকবে। মডেল টেস্ট বলতে ওই যে তোমরা কোচিংয়ে যে মডেল টেস্ট দিয়েছিলে এরকম তোমাদের হার্ড কপি থাকবে, বাসায় অনেক কোচিং সেন্টার দিয়ে দেয় 5টা 10টা 15টা দিয়ে দেয় নিজেরা দেওয়ার জন্য। এরকম থাকলে তুমি লাস্ট মুহূর্তে লাস্ট 2 দিন 3 দিনে 2টা বা 3টা মডেল টেস্ট দিবা।
এখন মডেল টেস্ট দেওয়ার ক্ষেত্রে একটা শর্ত আছে। তুমি মডেল টেস্ট দিলা, তুমি 50 মিনিট হাতে সময় রাখো, যদি তোমাকে পরীক্ষা 1 ঘন্টা দেওয়া হবে, তুমি নিজে নিজে বাসা দেওয়ার সময় 40 বা 45 বা 50 মিনিট এরকম সময় নিয়ে দিবা। দেওয়ার পরে তুমি নিজে নিজে অ্যান্সার শিট দেখে দেখে সলভ করবা, মানে কাটবা তুমি কত পাচ্ছ 100-এর মধ্যে। তুমি যদি দেখো তোমার মডেল টেস্টে 70+ বা 75+ পাইছো, তুমি 75 বা 70-এর বেশি পাইছো, তাহলে তুমি এরপর আরেকটা মডেল টেস্ট দিবা। ধরো তোমার কাছে 5টা মডেল টেস্ট আছে, তুমি আজকে একটা দিলা, তুমি এখানে পাইছো কত 75, তাহলে ওকে ডান, তুমি দ্বিতীয় মডেল টেস্টটা দিবা। দেওয়ার পরে তুমি দেখলা এখানে 82 পাইছো, তাহলে ডান, এটা দিলা। 3 নাম্বারটা গিয়ে দেখলা তুমি হচ্ছে পাইছো 68, তুমি 70-এর বেশি পাও নাই। এখন কী করবা, তুমি এই যে 3 4 5 এই তিনটা মডেল টেস্ট সুন্দর মতো ছিঁড়ে ফেলা দিবা, আর মডেল টেস্ট দেওয়ার দরকার নেই। কারণ কেন, ওই যে বললাম প্রথম পয়েন্ট যেটা, তোমার কনফিডেন্স লো করে দিবে মডেল টেস্টের নাম্বার কম পাওয়াটা, ওটার দরকার নেই, এই জন্য মডেল টেস্টও দিবা না। তুমি এতটুকু বিশ্বাস রাখবা যে আমি যা পড়ছি এনাফ এবং পরীক্ষা দিয়ে ভালো মতো দিতে পারবো, ঠিক আছে? এই যে 5টা বিষয় মেনটেন করবা এবং Avoid করে চলবা, এবং এর বিপরীতে আমি কী করবো সেটাও বলে দিলাম। তো সবার জন্য বেস্ট অফ লাক এবং দোয়া করতেছি সবার জন্য। 17 তারিখ পর্যন্ত সুস্থ থাকো, 17 তারিখ পর্যন্ত একদম মন মেজাজ ফ্রেশ মাইন্ডে নিয়ে তুমি সকাল 10টা থেকে 11টা একটা খুব সুন্দর একটা এক্সাম দাও এবং হচ্ছে তুমি চান্স পাও। তোমার জন্য বেস্ট অফ লাক। সালামু আলাইকুম রহমতুল্লাহ।